মুহাম্মদ সেলিম হোসেন নামে একজন রোগীর ল্যাবরেটরি পরীক্ষার রিপোর্ট অনুসারে বাম পাশের মূত্রনালীর এই অংশে পাথর ধরা পড়ে। তার সহিত hydronephrosis এবং হাইড্রোইউরেটার রোগ ধরা পড়ে। যেমন এটা নর্মাল kidney, এটা hydronephrosis এ আক্রান্ত kidney, এটা নর্মাল মূত্রনালী, এটা হাইড্রোইউরেটারে আক্রান্ত মূত্রনালী। রোগীর মুখেই শুনুন তার কষ্টের কথা।
12 তারিখে রাতে আমি যখন ঘুমাতে যাই, ঘুমানোর সময় আমার স্বাভাবিকভাবে আমি ঘুমাতে যাই, কিন্তু ঘুমানোর পরে আমার পেটে ব্যথা শুরু হয়। পেটে ব্যথাটা রাত যত বাড়ে পেটে ব্যথা তত বাড়ে। এই যে এত সমস্যা, আসলে আল্লাহকে ডাকতে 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 আমার রাত একটু কমে, মানে মানে সকাল আসে। সকাল আসলে আমি হসপিটালে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমাকে ট্রিটমেন্ট করে। ট্রিটমেন্ট করলে কোনো কাজ হয় না। ওষুধ দিচ্ছে, বিভিন্ন ওষুধ দিচ্ছে, স্যালাইন দিচ্ছে, কিন্তু আমার ব্যথার কোনো পরিবর্তন হচ্ছে না। সেই ব্যথাটা আমার এখনও রয়ে গেছে। এইভাবে আমি 3 দিন হসপিটালে থাকার পরে যখন আমি দেখি যে না, এখানে তেমন কোনো সাড়া সুবিধা হচ্ছে না, আমার তো ব্যথা, আমার ব্যথা আমি বুঝতেছি যে আমার কি পরিমাণে ব্যথা, আমি ব্যথাতে বসতে পারতেছি না। হ্যাঁ, তখন আমি খুলনাতে যাই। খুলনাতে যে খুলনায় শেখ আবু নাসের বিশেষায়িত হসপিটালের বিভাগীয় প্রধান kidney বিশেষজ্ঞ, ওনাকে দেখানোর পরে উনি আমাকে আবার পুনরায় অনেকগুলো টেস্ট করান। সেই টেস্টগুলো করে উনি রিপোর্ট দেখে বললেন যে আমার কিডনিতে পাথর হয়েছে।
আপনার যে রিপোর্টটা দেখতেছি, এই রিপোর্টে শুধু যে পাথর তা না, আপনার তিনটা রোগ। এটা হলো kidney থেকে মূত্রস্থলীতে যে নালী আছে, এই নালীর মধ্যে পাথর, এই নালীতে হাইড্রো ইউরেটার এবং hydronephrosis, এই তিন রকমের রোগ আপনার। এটা একটা জটিল প্রকৃতির রোগ।
জি, আসলে আমি তো বুঝি না, বা ডাক্তার আমাকে এত ভেঙে, আপনার মতো এত সুন্দর করে ভেঙে বলেন নাই যে আমার এই সমস্যা আছে। উনি দেখে বললো যে এটাই সমস্যা। আমি বললাম যে এটা থেকে প্রতিকারের উপায়টা কি? উনি আমাকে বললেন যে অপারেশন করতে হবে। এখন অপারেশন করতে গেলে কত টাকা খরচ হবে? উনি বললেন যে 35 থেকে 40 হাজার টাকা যদি খুলনা থেকে করা হয়।
অবশেষে তিনি HD homeo Sadan Narail শাখা হতে চিকিৎসা নিয়ে বিনা অপারেশনেই সম্পূর্ণ সুস্থ হন। জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। এখন ওষুধ খাওয়ার পরে প্রথম থেকেই তো ডেভেলপ হয়েছিল। লাস্ট উইকে আপনি যে ওষুধটা দিয়েছেন, ওষুধ একদিন না দুই দিন খাওয়ার পরেই আমার ওই পাথরটা পড়ে গেছে।
কিভাবে পড়লো?
আমি বাথরুমে গেলাম, জেনারেলি প্রস্রাব করে তো আসলে বাথরুমে করা হয়। বাথরুমে প্রস্রাব করতেছি, প্রস্রাব করার সময় আমার কাছে মনে হলো যে কি যেন একটা পড়লো, মানে প্রস্রাবের সাথে একটা কিছু পড়লে তো বোঝা যাবে, এরকম ঠাস করে যে পড়লো। পড়ার পরে আমি দেখলাম, ভালো করে লাইট জ্বালিয়ে দেখলাম যে কিছু পাওয়া যায় কিনা প্যানের ভিতরে। তো দেখলাম যে একটা সাইডে মিশ্রিত দানার মতো একটা সাদা একটা পদার্থ পড়ে আছে। ওটাকে আমি তুললাম হাত দিয়ে, হাত দিয়ে তুলে দেখি যে ঠিক মিশ্রি যেরকম ওরকম মিশ্রির দানার মতো এটা একটা পাথর জাতীয় একটা পড়ে আছে।
এটা পড়ার আগে আপনার কোনো ব্যথা বেদনা হয়েছিল?
পড়ার 2-3 দিন আগে থেকে প্রস্রাবে বেদনা হতো। আমি আপনাকে ফোনও করেছিলাম একদিন, ফোন করে বলেছিলাম যে এই ব্যাপার, তা আপনি বলেছিলেন যে সমস্যা নেই, ওষুধ খেয়ে যান।
জি জি
তারপরে তো পড়ে গেল, আর পড়ার পর আর কোনো ব্যথা হয়নি ইনশাআল্লাহ।
জি। তো এটা আবার পরীক্ষা করে দেখলে ভালো হয় না?
পরীক্ষা তো আসলে পরীক্ষা করতে খুলনায় যেতে হবে। প্রথম পরীক্ষাগুলো তো যেহেতু খুলনা থেকে করছে, এখন পরীক্ষা করলে তো খুলনা থেকে করতে হবে। তা আমার মনে হয় না যে টাকা পয়সা খরচ করে লাভ আছে, কারণ আমার তো পড়ে গেছে, আমি নিজে দেখেছি। আর তারপরে আমার সেরে গেছে, কারণ আমার যে প্রবলেমগুলো ছিল সে প্রবলেমগুলো যে সলভ হয়েছে সেটা আমি তো নিজেই বুঝতেছি। তো এখন আর টাকা পয়সা খরচ করে লাভ কি?
আব্দুস সাত্তার নামে এই রোগীর পরীক্ষার রিপোর্ট অনুসারে কিডনিতে পাথর ধরা পড়ে। এরপর তিনি HD homeo সদনে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করায় সুস্থতা প্রমাণিত হয়। আপনার নিকটস্থ HD homeo সদনের ঠিকানা জানতে মোবাইল করুন 01965567512 নাম্বারে।